Exchange Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় 300 কিলোমিটার দূরে জালান বোয়ালিস্থ ওমান প্রবাসী বাংলাদেশি ও কমিউনিটি নেতৃবৃন্দের পক্ষ থেকে সংবর্ধনা দিয়েছে ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপিকে। ওমান বাংলাদেশ স্কুল জালানের নিজস্ব স্কুল ভবন উদ্বোধন উপলক্ষে জালান আগমন করলে জালানস্থ প্রবাসীদের পক্ষ থেকে এই ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার 24শে মে জালান বো আলীর একটি হোটেলে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজনৈতিক ব্যক্তিত্ব ও সোশ্যাল ক্লাবের আজীবন সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফের সভাপতিত্বে অনুষ্ঠানের পরিচালনা করেন মোহাম্মদ নুরুল আবসার। জাঁকজমকপূর্ণ এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংবর্ধিত অতিথি ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সফল চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। এতে আরও উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার উদ্দিন চৌধুরী, ক্লাবের সহ সভাপতি রেজাউল করিম সিআইপি, আজিজুল হক বাবুল সিআইপি, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহিম, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, ওমান কেন্দ্রীয় আওয়ামী লীগ সভাপতি মোস্তফা কামাল পাশা, সাধারণ সম্পাদক এ আর সবুজ শিকদার, বঙ্গবন্ধু পরিষদ ওমানের সভাপতি আলহাজ শাহাবুদ্দিন সিআইপি, আব্দুল হান্নান তালুকদার, লায়ন তাপস বিশ্বাস সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ। এতে আর উপস্থিত ছিলেন জালান বো আলীর কমিউনিটির নেতা ও বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সদস্য বাবু শ্রী তাপস মহাজন, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ফোরকান উদ্দিন সহ জালান বো আলী অঞ্চলের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মাস্কাট থেকে আগত সিআইপি ও কমিউনিটির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেন জালান কমিউনিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে জালান বো আলী অঞ্চলের প্রবাসীদের জন্য সার্বিক সহযোগিতা চেয়ে বক্তব্য রাখেন সোশ্যাল ক্লাবের আজীবন সদস্য মোহাম্মদ শরীফুল আলম শরীফ।
আমাদের এখানে গরিব মানুষদেরকে কিভাবে দেওয়া যায় এই সেবাটা, যেহেতু আপনারা মানবিকতার কাজ করেন এবং আমাদের চট্টগ্রাম সমিতিও আত্মমানবতার সেবায় নিয়োজিত, তো আপনারা চাইলে আমাদেরকে জালান প্রবাসী, জালান যারা গরিবে অবহেলিত মানুষ আছে, তারা একটু সুফল পাবে, এটাই আমার চাওয়া। আমি আর
তিনি বো আলী অঞ্চলের প্রবাসীদের ফ্রি চিকিৎসা সেবা, শিক্ষা সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। পরে সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সহ আগত অতিথিরা তাদের দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে সার্বিক সহযোগিতা করার আশ্বাসও দেন। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকা সিরাজুল হক সিআইপি দীর্ঘ আবেগঘন বক্তব্যে এমন বর্ণাঢ্য আয়োজনে তাকে সংবর্ধনা প্রদান করার জালান বো আলী প্রবাসীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
একটা আইডি কার্ডের কথা বলা হয়েছে, 8 বছর পর্যন্ত আইডি কার্ড রিনিউড নাই। তো গত কিছুদিন আগেও তো আমাদেরকে বাংলাদেশিদেরকে যাওয়ার বড় একটা সুযোগ দিয়েছিল, ওরা যায় না কেন বাংলাদেশে? আউটপাসের ব্যাপারে কথা আসছে। আউটপাস নিয়ে আমি যতটুকু জানি দূতাবাস আউটপাসের ব্যবস্থা করার জন্য খুব চেষ্টা করে যাচ্ছেন। এখানে অনেক কিছু সমস্যা, অনেক রকম সুবিধা অসুবিধা থাকে, এটা নিয়ে ওনারা চেষ্টা করে যাচ্ছেন, হয়তো একটা রেজাল্ট আসবে। তো পরিশেষে বলবো, বাংলাদেশ সোশ্যাল ক্লাব আমরা চেষ্টা করে যাচ্ছি কমিউনিটির সেবায় কাজ করার জন্য। আপনারা জানেন আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাব এখনও শ্রেষ্ঠ ক্লাব ওমান। কিভাবে আমাদের যারা বাঙালিরা আছে এদেরকে বা দেশপ্রেমে উদ্বুদ্ধ করা যায়, কিভাবে এদেরকে সচেতন করা যায়, জাতীয় চেতনা সম্বন্ধে এদেরকে বোঝানো যায় এবং এই দেশে কিভাবে ভালোভাবে থাকবে, এই দেশের আইন শৃঙ্খলা মেনে আমাদেরকে থাকতে হবে। আমাদেরকে কখনো না, এদের একটা সহানুভূতি বাঙালিদের প্রতি আগেও ছিল, এখনো আছে এবং এটা আরো বাড়বে। তো সুতরাং আমাদের যেটা দায়িত্ব, আমাদের যেটা কর্তব্য, আমরা যাতে কোনো অবস্থায় কোনো রকম খারাপ কাজের সাথে জড়িত নই। করব। আপনাদেরকে ধন্যবাদ, বিশেষ করে শরীফ, যিনি আমাদের সোশ্যাল ক্লাবের সাথে জড়িত আছে ওতপ্রোতভাবে। আপনারা আরো অনেকেই আছেন, জালানের মনে হয় 30-35 জন মেম্বার আপনারা আছেন ক্লাবের, সুরেরও অনেকজন আছেন। তো আমার কাছে একটা প্রস্তাব ছিল সুর জালান মিলে একটা ব্রাঞ্চ করার জন্য। একটা ব্রাঞ্চ করতে গেলে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে একটা আবেদন করতে হবে সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান বরাবর। এবং তা ধন্যবাদ, আপনারা ক্লাবের সাথে ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
যে এখানে সোশ্যাল ক্লাবের মাধ্যমে আপনারা সার্ভিস পেতে চাচ্ছেন, আমি মনে করি এটা যেহেতু চেয়ারম্যান সাহেব আছে এখানে সোশ্যাল ক্লাবের, উনি ভালো বলতে পারে কিভাবে এই এলাকার মানুষজনকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। যেই সংগঠন হোক, রাজনৈতিক দল হোক বা সামাজিক সংগঠন হোক, যদি কোনো সাধারণ প্রবাসীর উপকারে না আসে, ওইসব সংগঠনের নাম বলে লাভ নাই। আমি চট্টগ্রাম সমিতি ওমানের প্রতিনিধিত্ব করি প্রতিষ্ঠা লগ্ন থেকে। এখানে বিশেষ করে আমার অনেক এই এলাকার অনেকেই আমাদের সম্মানিত আজীবন সদস্য, সাধারণ সদস্য আছেন। না, আমরা একটু কথা বেশি বলি, আমাদের গলা একটু বড়, কারণ আমরা কাজ করি মানবতার কল্যাণে কাজ করি, অসহায় প্রবাসীদের জন্য কাজ করি। তাই আমি মনে করি যে এখানে যারাই আছে, যেসব সংগঠনগুলি আছে বা রাজনৈতিক সংগঠনগুলি আছে, তাদের সবারই একটি দায়িত্ববোধ আছে, যার যার অবস্থান থেকে সমাজের জন্য কাজ করা দরকার।
যারা বাংলাদেশ থেকে এসছি, আমাদেরকে বলা হয় জনশক্তি রপ্তানি বলা হয়তো এক সময়, গার্মেন্টস রপ্তানি করে আর ম্যান পাওয়ার এক্সপোর্ট করে। গার্মেন্টস রপ্তানি করলে সরকার গার্মেন্টসের রেমিটেন্স পায়, রেমিটেন্স আসে এইভাবে করে, আর এক্সপেক্টেডের মাধ্যমে রেমিটেন্স যায়। আমাদের ফরেন কারেন্সি আর্নিংয়ের দুইটা সোর্স, একটা হচ্ছে গার্মেন্টস আর একটা হচ্ছে ফরেন ওয়ার্কার্স রেমিটেন্স। এই ফরেন ওয়ার্কার্স রেমিটেন্সটা যদি আমরা যারা বিদেশে এসেছি, আমরা যদি সঠিকভাবে টাকাটা না পাঠাই, রেমিটেন্স যোদ্ধা কথাটা কীভাবে এসছে? আমরা যখন মুক্তিযুদ্ধ করেছিল আমাদের মুরব্বীরা, তখন দেশের কল্যাণের জন্য কাজ করেছিল, দেশের স্বাধীনের জন্য কাজ করেছে, স্বাধীনের জন্য কাজ করছে বলে ওনারা দেশের মুক্তির জন্য কাজ করেছে বলে ওনারা মুক্তিযোদ্ধা। ঠিক একইভাবে অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কাজ করছে যারা, ওরা রেমিটেন্স যোদ্ধা। অর্থনৈতিক সমৃদ্ধি মানে হচ্ছে দেশে বৈধভাবে রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধ করা।
সম্মানিত করি, নিজেও সম্মানিত হব, এটা হলো দুনিয়ার নিয়ম। তো আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুক। জানি না আমার পূর্ববর্তী বক্তারা হয়তো এই ব্যাপারে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, হয়তো আপনারা একটা ক্লিনিকের কথা বলেছেন, হয়তো আর কিছু দাবি দাওয়া আপনারা দেশে যাওয়ার জন্য দাবি দাওয়া রেখেছেন, যারা অনেক বছর ধরে ভিসা পতাকার অসুবিধায় যেতে পারছেন না। আমাদের সম্মানিত বাংলাদেশ আওয়ামী লীগ Oman শাখার সম্মানিত প্রেসিডেন্ট সাহেব আপনাদেরকে বলেছেন। তো আমিও রাজনৈতিক একটা সংগঠনের সাথে জড়িত, বঙ্গবন্ধু পরিষদের সাথে। ইনশাআল্লাহ যদি আপনাদের কোনো উপকার করতে পারি, আমাদের চট্টগ্রাম সমিতি আছে, আমরা আছি, আপনারা যে কারোর সাথে আপনারা যদি যোগাযোগ করেন, আমার সাথে, আমাদের ক্লাবের প্রেসিডেন্টের সাথে এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্টের সাথে বা ইয়াসিন সাহেবের সাথে বা আমার সাথে, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কোনো ভোগান্তি থাকলে আমরা এটা আপনাদেরকে সাহায্য এবং সহযোগিতা করব বলে। ধন্যবাদ সবাইকে আজকে এত সুন্দর আয়োজনের জন্য। ধন্যবাদ আমাদের সফরসঙ্গী যারা মাস্কাট থেকে এসেছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই।